মুখে মুখে বলে ওর না ছেলে নিজেই ওজন
আপনার এগেইনস্টে কি কি কমপ্লেন আপনি শুনে নিন। আমি দুদিন বাদে আপনার দোকানে আমি যাব।
ঠিক ঠিক।
ঠিক আছে? প্রথমত আপনি বিল দিচ্ছেন না।
বিল দিচ্ছেন।
আপনি বিল দিচ্ছেন না, ওদের কমপ্লেন না, উল্টো পিঠে আপনার লেখার দরকার নেই।
দরকার নেই।
যখন সরকার থেকে বলেছে আপনি কম্পিউটারাইজ বিল দেবেন, আপনি কম্পিউটারাইজ বিল দেবেন। আপনার তো হাতে লেখার দরকার নেই। আপনি কেন হাতে লিখতে যাচ্ছেন?
আচ্ছা।
নাম্বার 2 কমপ্লেন, আপনি কম মাল দিচ্ছেন। আপনি লিখছেন 5 কেজি, কিন্তু দিচ্ছেন আপনি 4 কেজি, 3 কেজি, 3.5 কেজি, 4.5 কেজি। কেন এরকম হবে কেন? আপনি প্লিজ এটা করবেন না। আপনি যদি আমি কথা বলি, সবাই এই কথাগুলো কেন বলছে?
আমি তর্ক করতে পারবো না, ওনারা নিজেই নিয়ে আসছেন, নিজেই আসছেন।
একটা কথা বলছি, একটা কথা বলছি।
ওরা তো একটা কথাই বলছে
দোকানে আছে সে বুঝে নেবে, আর যে পড়ালেখা নাই সে কি করে ওজনটা বুঝবে?
না না, উনি বলছে শোনো, কি বলছে শোনো, তোমরা কথাটা শোনো। উনি বলছেন তোমার যখন ওজনটা করে দেওয়া হয় তোমাদের, তোমরা দেখে দেখে নিচ্ছ উনি কত ওজন করছে, তোমরা কি দেখো সেটা? উনি তোমাকে 5 কেজি দিল না 4 কেজি দিল না 3 কেজি দিল, সেটা কি তোমরা দেখো? দেখো না কিসের জন্য?
না না, শুনুন না,
এই ব্যাপারটা কি ওনার কাছে জানতে?
এটা কি? এটা
এটা রাইস আটা 9 কিলো,
15,
9 কিলো আটা।
শুনুন না, হয়তো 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 5 জনের 15 কিলো চাল আছে। ওকে বুঝতে পারার মতো ক্ষমতা আমার কাছে নেই।
এই ব্যাপারটা কি ওনার কাছে জানতে?
এটা কি? এটা
এটা রাইস আটা 9 কিলো,
15,
9 কিলো আটা।
শুনুন না, হয়তো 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 5 জনের 15 কিলো চাল আছে।
কতগুলো কাঠ আছে দেখি?
ওজন আছে।
এটা কি? এটা কত কিলো কোথায় লেখা রয়েছে? এটা 12 কিলো দেওয়া হয়।
যদি
স্লিপ যেগুলো বেরোয় কম্পিউটারাইজ স্লিপ, ব্ল্যাঙ্ক স্লিপ দিচ্ছেন, পিছনে হাতে লিখে দিচ্ছেন, কেন? এগুলো কেন করছেন?
একটা লোককে
না না, আমি বলছি আপনি কম্পিউটারাইজ স্লিপ কি দিচ্ছেন?
হ্যাঁ, একটা লোককে ডেকে দেন।
আপনি কি কম্পিউটারাইজ স্লিপ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, একটা ঘরে তিনটা ভাগ হয়েছে, সেটা ভাগ করে দিতে।
কম্পিউটারাইজ স্লিপ আপনার দেওয়ার কথা, আপনি কম্পিউটারাইজ স্লিপ দিচ্ছেন না। না দিচ্ছেন না। আপনি শুধু শুধু তর্ক করবেন না। ওখানে 50 জন মহিলা দাঁড়িয়েছিল। আপনি মোদিজির সরকারকে এরকম বদনাম করবেন না। আপনি যদি এই ধরনের কাজ করেন আমাদের মোদিজি বদনাম হচ্ছে। না, আপনি আমার থেকে, আমি আপনার সাথে তর্ক করতে চাই না। আপনি আমার থেকে অনেক সিনিয়র।
একটা লোককে ডেকে দেন।
একটা লোক দরকার নেই, আমি 50টা মহিলা আপনাকে এনে দিচ্ছি।
এনে দেন, এনে দেন।
আপনি চলুন, আপনাকে নিয়ে যাচ্ছি তাহলে। আপনি চলুন তাহলে মোটরসাইকেলে করে চলুন।
ও কাগজটা আমরা জমা করে দিই ওখানে, ও তারপরে আমাদেরকে
এবার থেকে রাখবেন, এবার থেকে রাখবেন।
কেন কি হয়েছে তো?
পাল্টে তো লিখে দেয়, জিজ্ঞাসা করেন।
ওনারা কলমে লিখে দেয় কি এই লিখে দিবে বা দিয়ে দিবে, ওই স্লিপটা নিয়ে খালি যান।
ইয়াদেরকেও দে, ইয়াদেরকে কম চাল কম হয়ে গেছে, কম হয়ে লাল দাগ বলছে হয়ে গেছে।
রেশন দেওয়া হচ্ছে না।
ইনার শাশুড়ি আলাদা নিচ্ছে, ধরুন ওকে আলাদা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
লক্ষ্মী লক্ষ্মী দেখুন নাম লেখে, ইনার বন্ধ হয়ে গেছে, ইনার
লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবী।
যার আলাদা সে তো আলাদাই দেবে।
বন্ধ। হ্যাঁ
লক্ষ্মী টুরা,
হ্যাঁ
হ্যাঁ, লক্ষ্মীচূড়া।
হ্যাঁ
তো ও বুড়ি বলছে কি আমাকে আলাদা দাও, তখন বাধ্য হয়ে আমাকে
ঠিক আছে, আলাদা হয়ে গেল।
ঠিক আলাদা হবে, তাও তো 5 কিলো আমি পাই নাই।
পাঁচ
আমি বারবার বলছি আমি 5 কিলো পাই নাই।
ওনার তো নামে নেই, লাল হয়ে গেছে ওনার। ওনার তো কি করে, ওনার তো চারজন,
কার নামে ওনাকে দিচ্ছেন? আপনি কোন কার্ডের নামে দিচ্ছেন?
এই আমার শাশুড়ির নামে আগে ফার্স্টে ছিল
ওনার ছেলে চারটা নামে উঠছে, দেখুন
হ্যাঁ, তো তার নামে আপনি 5 কেজি দিচ্ছেন না কেন? ওনার ছেলের নামে 5 কেজি দিচ্ছেন না কেন?
কি করে। তো দিচ্ছি তো, কোথায় ছেলেকে ডাকুন, ছেলে জবাব না, ছেলে ডাকুক, ওকে বলবে, ও তো যাই নেই তো রেশন দোকানে, ছেলেকে ডাকুন,
তো বলছি তো 5 কেজি পাচ্ছে না। ও জানে না, উনি মা, উনি জানেন না বাড়িতে।
না, আমি জানি না।
ছেলেটাকে ডাকুন বাবা, ছেলে নিয়ে আসুন, ছেলে নিজে ওজন।
কোনটা বলছে যে হ্যাঁ হ্যাঁ,
আর মহেশ তুরা সেটাও 5 কিলো পাই নাই।
এই দুটাই বন্ধ হয়ে গেছে।
আর কার কার পাচ্ছ রেশন?
হ্যাঁ, তাহলে চারজন আছে, একটা লক্ষ্মী তুরা, শনি তুরা, मोहन तुरा और पुतुल तुरा।
কার? হ্যাঁ হ্যাঁ,
वही 20 किलो मिलता है। हाँ, कभी कभी 20 किलो नहीं होता है, कभी 19 किलो, कभी 18 किलो।
কাहे को 19 किलो अपने लड़का का वजन करके लाए।
ना, हम वजन करके हम बार बार देनी वजन करके, हम सीताराम के दुकान में वजन करावे नहीं चावल, तब ना 5 किलो मिलेला हमने चावल, जानी तो ये लोग के तो 5 किलो चावल, हमने के 14 किलो मिलेला।
हाँ, এখানে বাড়ি কম্পিউটারে ওজন আছে তো সব মিলালা। বললাম ওইখানে নিজের ছেলে ওজন করে আনলো।
আচ্ছা, আর তোমাদের কি কমপ্লেন রয়েছে? আপনাদের?
ছিলেন, কি ব্যাপার ছিল একটু যদি বলেন।
না, সবারই যা পাওনা আছে তাই দিচ্ছি।
হ্যাঁ, কি কি অভিযোগটা কি করছিলেন
অভিযোগ যদি আরো ফ্রি দিবেন, কোভিডের সময় 10 কেজি চাল পেয়েছে লোকে, সেই জিনিসটাই চাইছে, সেটা
এইদিকে?
কিন্তু কিন্তু অভিযোগ হচ্ছে যে আপনি নাকি চাল যখন দিচ্ছেন তখন কম দিচ্ছেন।
কি সম্ভব আছে? ওটা কারু মন ভরতে পারবো নাই, যদি লাল হয়ে যায় তো আমি আর কিছু করতে পারবো না, যেতে হবে রেশন অফিস।
কিন্তু
আপনার কাছে বিধায়ক গিয়েছিল কি?
হ্যাঁ, বিধায়ক যাচ্ছেন, রেশন অফিস যেতে হবে, লাল হয়ে গেলে রেশন অফিস যেতে হবে, কোনো উপায় নেই। আমি কি করব, আমার করার কিছু নাই। মেশিনে যে যা উঠবে, মেশিনেও যা উঠবে সেই দেবো।
আপনার ওজন ঠিক আছে কি?
ওজন একদম ঠিক আছে, পারফেক্ট ওজন আছে, ওজনে কোনো ইয়ে নাই, কম্পিউটার কাটা সরকার থেকে দিয়েছে সেটাই আছে।
এখন কোনো
হ্যাঁ চলো
দেখা যাচ্ছে যে আপনাকে ঘরের থেকে নিয়ে আসা হলো, কি বলবেন?
না, হ্যাঁ
ঘরের থেকে আপনাকে এইখানে নিয়ে আসা হলো, কি বলবেন?
কিছু বলার নেই লোকের। শুনুন না, অভিযোগ করতে গেলে বহু কিছু অভিযোগ থাকবে।
তোমার ফোন।
ফ্রিতে রেশন সরকার দিচ্ছে, ডবল পেয়েছে এক বছর এক সময়, সেই ডবল চাইছে। এখন ধরুন হাত লাগিয়ে মানে আঙুল লাগিয়ে রেশন উঠছে। আগে তো
কি নাম আপনার?
সুদর্শন সিং, সুদর্শন সিং।
হ্যাঁ, সুদর্শন।